বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। বন্ধুরা আজকের আলোচ্য বিষয় হল, শ্রী শ্রী মাকে এক সেবক বললেন, মা ওরা যে এক পঙ্গপাল আর ভারী নোংরা, ওদের আপনি ভেতরে আসতে বলছেন? এ কথা শুনিয়া শ্রী শ্রী মা কি বললেন, আসুন বন্ধুরা শুনে নিন শ্রী শ্রী মায়ের কথা। শ্রীমা স্নেহ ভালোবাসা যেমন পাত্র অপাত্র নির্বিশেষে সমানভাবে প্রবাহিত হতো, অপরদিকে মায়ের প্রতিটি সন্তানও অনুভব করতেন মা যেন তাকেই সবচেয়ে বেশি ভালোবাসেন। জনৈক ভক্ত মায়ের বাড়িতে এসে প্রসাদ পাচ্ছেন, একই সঙ্গে খেতে বসেছেন আরও জনা পনেরো ভক্ত। মা নিজে পরিবেশন করছেন সবাইকে। ভক্তটির মনে হয় এতজন ভক্তের মধ্যে মা যেন তাকেই সবচেয়ে বেশি যত্ন করে খাওয়াচ্ছেন। কিন্তু খাওয়া হয়ে গেলে অন্য ভক্তদের সঙ্গে কথা বলে জানলেন যে প্রত্যেকেরই মনে হয়েছে যে মা তাকেই বেশি যত্ন করছেন। একদিন ঘাটাল থেকে একদল লোক পদব্রজে এসেছে উদ্বোধনে মাতৃদর্শনে। অতি দিনহীন বেশ, অমার্জিত রুক্ষ কেশ, দেখে মনে হয় তারা একেবারেই নিঃসম্বল। মায়ের কথা লোকমুখে শুনে বড় আশা করে তারা এসেছে মাতৃদর্শনে, কিন্তু এসে দেখে যে মাতৃভবনের দরজা বন্ধ। এদিকে মা ঠিক সেই সময়ই কি প্রয়োজনে দোতলায় বারান্দায় এসে দেখেন সামনের খোলা মাঠে বহু লোক তারই দিকে চেয়ে বসে আছে। মাকে দেখে তারা বলে উঠল, আজ্ঞে মা, আমরা বহু দূর দেশ থেকে এসেছি, জগজ্জননীর দর্শন কি মিলবে? মা সেবককে বললেন, ওদের নিয়ে এসো। আহা, ওরা কত দূর থেকে এসে বসে আছে। সেবকটি সংকুচিত চিত্তে বললেন, মা ওরা যে এক পঙ্গপাল আর ভারী নোংরা, আপনি ওদের ভেতরে আসতে বলছেন? ব্যথিত হয়ে মা বললেন, পৃথিবীর সবাইকে আমি দেখা দিচ্ছি, আর কত কষ্ট করে ওরা এসেছে, ওদের দেখা দেব না? নিয়ে এসো ওদের। বাইরে নোংরা হলে কি হবে বাবা, ওদের ভেতরটা পরিষ্কার। লোকগুলি ভেতরে এলো। মায়ের অনাস্বাদিত পূর্ব স্নেহের মাধুর্য অন্তরে অন্তরে অনুভব করে তাদের শ্রান্ত ধূলিমলিন মুখগুলি আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। সেদিন ঠাকুরের ভোগের জন্য একজন ভক্ত প্রচুর পান্তুয়া ও সিঙাড়া পাঠিয়েছিলেন। ঠাকুরকে নিবেদন করে মা সেই সব তাদের মধ্যে বিলিয়ে দিলেন।
মায়ের স্নেহ করুণার স্পর্শ পেয়ে সেই দরিদ্র নিঃস্ব সন্তানরা মর্মে মর্মে অনুভব করল, ইনি সত্যি দিন দুঃখিনীর মা, তাদের করুণাময়ী জননী। জয়রামবাটিতে মায়ের বাড়ি, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আকাশ মেঘে ঢাকা। তাই সময়টা সকালবেলা হলেও চারদিক প্রায় অন্ধকার। দেখা গেল খিড়কি দিয়ে মা বাড়িতে ঢুকছেন, মাথায় একটা ঝুড়িতে কিছু শাকসবজি। কয়েকজন ভক্ত এসেছেন বাড়িতে, তাদের জন্য মা স্বয়ং গ্রাম থেকে শাকসবজি সংগ্রহ করে মাথায় করে বয়ে এনেছেন। স্বামী বিবেকানন্দ বলতেন, ছোট ছোট ঘটনাতেই মানুষের চরিত্র মাহাত্ম্য বেশি ফুটে ওঠে। মায়ের মাতৃরূপটিও উজ্জ্বলতর হয়ে উঠেছে এই রকম অসংখ্য প্রাত্যহিক ঘটনায়। উদ্বোধনে মায়ের কাছে এসেছেন এক মহিলা ভক্ত, সঙ্গে তার শিশু কন্যা। কন্যাটি মায়ের কম্বলে মায়ের কাছে শুয়েছিল। এক সময় কম্বলটি নোংরা করে ফেলে। মহিলা ভক্ত স্বভাবতই অত্যন্ত অপ্রস্তুত, কিন্তু মা শুধু যে কিছু মনেই করলেন না তাই নয়, নিজে সেই কম্বল ধুয়ে দিতে চাইলেন। মহিলাটি আপত্তি করে বললেন, মা তুমি কেন ধোবে? মা সংক্ষেপে প্রাণস্পর্শী ভাষায় উত্তর দিলেন, কেন ধোব না, ও কি আমার পর? জনৈক যুবক সন্তান ডান হাতের আঙুল কেটে ফেলেছেন, বাঁ হাতে চামচ দিয়ে অতি কষ্টে খাচ্ছেন। মা দেখে আর স্থির থাকতে পারলেন না, নিজে হাতে তাকে খাইয়ে দিলেন। শুধু সেই দিনই নয়, যতদিন না তার হাত সম্পূর্ণ সারল, সেই যুবক সন্তানটি প্রতিদিন মায়ের কাছে বসে শিশুর আনন্দে মায়ের হাত থেকে খেতেন। জয়রামবাটির কয়েক ক্রোশ উত্তর পশ্চিমে ময়নাপুর গ্রাম। সেখান থেকে অক্ষয় মাস্টার ভালো ঘি পাঠিয়েছেন মায়ের জন্য। ঘি নিয়ে এসেছে ময়নাপুর গ্রামের একটি নিম্ন শ্রেণীর শ্রমজীবী স্ত্রীলোক, বয়সে প্রায় বৃদ্ধা। বেলা পড়ে আসায় মা স্ত্রীলোকটিকে বললেন সেদিনটা সেখানেই থেকে যেতে। রাতে তার শোবার ব্যবস্থা হলো মায়ের ঘরের বারান্দার দরজার পাশেই। স্ত্রীলোকটি ম্যালেরিয়া রোগী, তার ওপর আগের দিনের পরিশ্রমে রাতে জ্বরও এসেছিল। পরদিন রোজকার মতন খুব ভোরে মা উঠে দেখলেন স্ত্রীলোকটি অসাড়ে বিছানা নোংরা করে ফেলেছে, অথচ তখনও সে ঘুমে আচ্ছন্ন। মা চিন্তিত হয়ে পড়লেন, সকালে জানাজানি হলেই সবাই স্ত্রীলোকটিকে তিরস্কার করতে থাকবে, তার লাঞ্ছনার আর সীমা থাকবে না। তাই মা ধীরে ধীরে মেয়েটিকে জাগালেন, তার হাতে জলখাবারের জন্য মুড়ি গুড় বেঁধে দিয়ে বললেন, মা তুমি সকাল সকাল বেরিয়ে গেলে রোদে কষ্ট হবে না। স্ত্রীলোকটি চলে গেলে কেউ ঘুম থেকে উঠবার আগেই মা নিজে সব পরিষ্কার করে ফেললেন, কেউ কিছু বুঝতে পারল না। তাহলে বন্ধুরা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে সেবকটি সংকুচিত চিত্তে মাকে বলেছিলেন, মা ওরা যে এক পঙ্গপাল আর ভারী নোংরা, আপনি ওদের ভেতরে আসতে বলছেন? এ কথার উত্তরে শ্রী শ্রী মা কি বলেছিলেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক কমেন্টস করে, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।